বর্তমানে যা আমরা পুরুষেরা চলছি, আমরা খাটাখানি করব নি, আমরা কোনো বিদেশি না, এটা হচ্ছে BJP চক্রান্ত।
কিন্তু আমরা বারুইপুরের সভা থেকে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের যুবরাজ আপনারা বলেন, সেখান থেকে তিনি বললেন যে Bhangar টা ISF একটা সিট রয়েছে, আপনারা জানেন, সেই Bhangar এর সিটে বারবার নজর দেওয়া কেন হচ্ছে?
Bhangar এ নজর এই জন্য দেওয়া হচ্ছে, Bhangar এ যে রাজনীতি করছে ওরা, আমাদের দল তো চাইবে Bhangar এ জিতবে, দলের ঊর্ধ্বে আমরা নয়।
কিন্তু শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে জিতে রয়েছে, তার বিরুদ্ধে এত কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে না।
বলছে আমাদের এই বাংলার মা মানুষ, এই বাংলায় এরা মুখ্যমন্ত্রী আমি পাবো না, আমি কি বলে আপনার বোঝাবো, আমি নিজে কল্পনা করতে পারি না। আমাদের মুখে উল্টোপাল্টা কথা মূর্খ বলে ফেলিনি, কিন্তু আমি দয়া করে বলছি এরা মুখ্যমন্ত্রী পাবে না, আগামী দিন পাবে না। এনাকে
জোর করে কথা বলে।
আরো বয়স বাড়ুক, এনাকে 100 বছর বয়স হোক আমরা চাই। আমার বাবা 93 বয়সে মারা গেছে, এনা বাবার থেকে যেন বয়স বেশি পায় আমরা আশীর্বাদ করি।
কিন্তু
আমি এই দলের কাছে দুটো টাকার জন্য আমি দল করতে আসিনি, আমি মমতা ব্যানার্জি অভিষেকের চিনি, তাই ওরা দায়িত্ব থাক, আমি খুশি। যত খরচা হয় আমার বুথে আমি খরচা করি, অঞ্চলে বিভিন্ন জায়গায় খরচা করে বসি, গরিব মানুষের কাছে দেখি।
এই মুহূর্তে আমরা বসে রয়েছি আমাদের স্টুডিওতে, আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে তৃণমূল Congress এর এক কনিষ্ঠ কর্মী এবং বুথ সভাপতি সারেশবেড়িয়া বুথের শঙ্করপুর অঞ্চল আমার সঙ্গে রয়েছে, 100 নম্বর বুথ আমার সঙ্গে রয়েছে, কথা বলে নেব।
100 নম্বর।
এই যে আজকের দিদি ঘোষণা করলো, যাদের লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা ছিল সেটাকে বেরিয়ে 1500 টাকা করা হলো, এবং যাদের 1200 টাকা ছিল তাদের 1700 টাকা করা হলো। এই যে দিদির উন্নয়ন বাংলা জুড়ে, তারপরে কিছু মানুষ বিরোধিতা করছে, বা গতকাল আমরা দেখি সুপ্রিম কোর্টে রাজ্যের এসআইআর এর জন্য তিনি নিজেই কেসে লড়েছে, কি বলবেন?
এই যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার বেরিয়েছে মা বোনেদের জন্যে, বা 1700 যার যেটা ছিল 1700 হয়েছে, সারা পৃথিবী দেখছে। মমতা ব্যানার্জি যা করছে আমার মনে হয় এরা মুখ্যমন্ত্রী আর জীবনে পাওয়া যাবে না। ওনার দীর্ঘজীবী হোক, উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, কামনা এইটাই।
কিন্তু অনেকে বলছে, সাইবুল সাহেব, অনেকে বলছে যে এই যে লক্ষ্মীর ভান্ডার ভোটের আগে এই যে দর বাড়ানো, কোনো একটা জায়গায় অনেকে বলছে যেটা কি ভোট কৌশল।
ভোট কৌশল না, মানুষের হাত বাড়িয়ে দিয়েছে, মানুষ ওনার ব্যালটে দিয়ে দেবে। কিন্তু এটা মানুষ, একটা মহিলা যদি একটা দুটো তিনটে বাচ্চা থাকে, তার ওই পরীক্ষা বা একটা অসুস্থ, হঠাৎ করে স্বামী নেই, কিন্তু কথা হচ্ছে পয়সা থাকবে না, তখন 200 টাকা 300 টাকা নিয়ে ডাক্তার জ্বরের সিরাপ ইত্যাদি ইত্যাদি কিনতে পারে, বই খাতা পেন ইত্যাদি। এসব মহিলাদের কাজ যা করছে মমতা ব্যানার্জি জানে মহিলা কত টাকা দরকার, কীভাবে সংসার চালায়। এবং বর্তমানে যা আমরা পুরুষেরা চলছি, আমরা বেশিরভাগ তো আমাদের বলাটা ঠিক না, আর পুরুষ জাতি কলঙ্ক হয়ে যাবো, আমরা খাটাখাটি করবো নি, মেয়েরা সংসারটা ভালো চালায়। এই জন্য মমতা ব্যানার্জি তার মাথায় আছে, মেয়েদের টাকাটা দিলে ঠিক সংসারটা গুছিয়ে চলবে। বর্তমানে আমি আমার জীবনে এই 2008 থেকে যে তৃণমূল সরকারে পঞ্চায়েত থেকে আমরা এসেছি, 11 সালে বিধানসভাতে দেবশ্রী রায় যখন মাদাপাড়ায় শঙ্করপুরে মাদাপাড়া হাই মাদ্রাসা মমতা ব্যানার্জি এসেছিলো, আমি তখন ওই দিনে খুব কম ভোটার হয়েছি, তো খুব খাটাখাটি করেছিলাম। তখন মমতা ব্যানার্জি স্টেজে সারা রাত সারাদিন ছিলাম, নিচে ওই সারাদিন খেটে মমতা ব্যানার্জি আসবে, লেট করে এসেছিলো।
সাইফুল সাহেব, আমরা একটা অন্য প্রসঙ্গে যে সাইফুদ্দিন সাহেব একটা অন্য প্রসঙ্গে আমরা যাব। এই যে ভোট আইলে উন্নয়নের জোয়ার আসে, ভোট চলে গেলে জোয়ার আসে না। এই যে আপনার আবাস যোজনা বাড়ি 1,20,000 টাকা প্রতিটা মানুষ পাচ্ছে, সবই ঠিক আছে। আমরা বলছি এই রাজ্যে 2011 সালে মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসছে, অর্থাৎ তিনবারের মুখ্যমন্ত্রী, কিন্তু রাজ্যের কর্মসংস্থানের ব্যবস্থা ভেঙে পড়েছে।
এত পিছনে ফেউ লাগালে বিরোধী যে BJP সরকার, এই নরেন্দ্র মোদী যে সিঙ্গুরে মিটিং করে গেল, কত কি বলে গেল, কথা শেষ নেই। কিন্তু মমতা ব্যানার্জি 1 কোটি লোকের, 1 কোটি না 10 লক্ষ লোকের, 1 কোটির মতো লোকের মাথার ছাদ নেই, মমতা ব্যানার্জি তার ঘোষণা করে দিল প্রত্যেক অ্যাকাউন্টে 60,000 টাকা যাবে। একটা সুইচে প্রতি ব্লকে, প্রতি বুথ স্তরে, প্রতি গরিব মানুষের, কোনো দল বেদল দেখেনি মমতা ব্যানার্জি। যে ISF করুক, CPM করুক, তৃণমূল করুক, সব দলে গরিব মানুষের পাওনাটা বুঝিয়ে দিল। এই নরেন্দ্র মোদী আমাদের কিন্তু বাংলায় টাকা দেয়নি, টাকা নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু সাইফুল সাহেব, আমার এসআইআর নিয়ে যেমন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে তিনি লড়াই করেছেন, খুব সুন্দর ভালো লেগেছে। কিন্তু আমরা বলছি নতুন করে আমাদের প্রমাণ দিতে হবে বা আপনাদের প্রমাণ দিতে হবে যারা মুসলিম বেসিক্যালি, যে ভারতবর্ষের বাসিন্দার কিনা। আপনারা কি বিদেশ থেকে এসেছিলেন বা আমরা কি বিদেশ থেকে এসেছিলাম?
আমরা কোনো বিদেশি না, এটা হচ্ছে BJP চক্রান্ত। চক্রান্ত হচ্ছে এই বিহারে যে একটা এসআর করলো, ভোট কমিয়ে দেবো, আমরা ক্ষমতা আসবো। এটা বাংলা মমতা ব্যানার্জি বুঝতে পারে না, অমিত শাহ মোদি যে কি ভয়ানক জায়গা দাঁড়িয়েছে। নিজে যে আমি একটু আগে আর একটা বলেছিলাম লাইভে, কিন্তু মমতা ব্যানার্জি যে কালো কোট পরে ওখানে হাজির হবে, জজ সাহেবকে একটা লেটার পাঠাতে হয় অগ্রিম, সেটা পাঠিয়ে উনি গিয়েছে, ওনাকে 5 মিনিট সময় চায় মমতা ব্যানার্জি। আমরা খবরে শুনেছি, নিজে কানে তো দেখিনি, চোখে লাইভে যেটা শুনেছি, ওনাকে সময় দেওয়ার পরে উনি যে প্রশ্ন করেছে তার উত্তর আমাদের বাংলা জয়ী, মমতা ব্যানার্জি জয়ী, সারা বাংলা জয়ী।
26-এ কত আসন নিয়ে আপনারা ক্ষমতা আসতে?
250, 250, 250, 250।
কিন্তু আমরা বারুইপুরের সভা থেকে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের যুবরাজ আপনারা বলেন, সেখান থেকে তিনি বললেন যে Bhangar টা ISF একটা সিট রয়েছে, আপনারা জানেন, সেই Bhangar এর সিটে বারবার নজর দেওয়া কেন হচ্ছে?
Bhangar এ নজর এই জন্য দেওয়া হচ্ছে, Bhangar এ যে রাজনীতি করছে ওরা, আমাদের দল তো চাইবে ভাঙড়ে জিতবে, দলের ঊর্ধ্বে আমরা নয়।
কিন্তু শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে জিতে রয়েছে, তার বিরুদ্ধে এত কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে না।
বলছে বলছে তোমরা বুঝতে পারোনি, ঠিক বলছে, ঠিক সময় বলবে। ওই নন্দীগ্রামে অভিষেক যাবে, এমন জ্বালা ধরাবে, এই শুভেন্দু অধিকারী কোথায় পালাবে আমার মনে হয় ওর ঠিক ওর মাথা খারাপ হয়ে যাবে। 2600 250 সিট যখন আসবে ওর ব্রেন আউট হয়ে যাবে, ও নিজে নিজে হার্ট অ্যাটাক মরে যাবে।
কিন্তু আমরা দেখেছি BJP র শুভেন্দু অধিকারী উগ্রবাদী কথাবার্তা বলে, বেসিক্যালি মুসলিম বিরোধী কথাবার্তা বলে, তার বিরুদ্ধে বাংলার পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না।
আমি ওর কথা সব নিচ্ছি। মমতা ব্যানার্জি যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আগে আন্দোলন লেবে যেত, লেবেছে, এই লাস্ট ফিনিশে যেটা সুপ্রিম কোর্টে গেছে, এর নাম মমতা ব্যানার্জি। না রাষ্ট্রপতি শাসন হবে, না কিছু হবে, জনগণের প্রক্রিয়াতে মানুষের লড়াই লড়ে গেছে সুপ্রিম কোর্টে। এইটা হচ্ছে যোগ্য জবাব। এর নাম মমতা ব্যানার্জি, এর নাম বুদ্ধিমান। মমতা ব্যানার্জি সাধারণ ঘরের মেয়ে, আমাদের এই বাংলার মা মানুষ। এই বাংলায় এরা মুখ্যমন্ত্রী আমি পাবো না, আমি কি বলে আপনার বোঝাবো, আমি নিজে কল্পনা করতে পারি না। আমাদের মুখে উল্টোপাল্টা কথা মূর্খ বলে ফেলিনি, কিন্তু আমি দয়া করে বলছি এরা মুখ্যমন্ত্রী পাবে না, আগামী দিন পাবে না। এনাকে
চোখ খুলে কথা বলো।
আরো বয়স বাড়ুক, এনাকে 100 বছর বয়স হোক আমরা চাই। আমার বাবা 93 বয়সে মারা গেছে, এনা বাবার থেকে যেন বয়স বেশি পায় আমরা আশীর্বাদ করি।
কিন্তু যেটা আমাদের কাছে খবর, আপনি শঙ্করপুর অঞ্চলের নেতৃত্ব দায়িত্ব যাবার কথা ছিল এবং সেখানে যেতে, কিন্তু আপনি দলের জন্য এত পরিশ্রম করেন, শুধু অর্থ নয়, সময় আপনি মানে ব্যয় করেন দলের পেছনে, ঘর থেকে তো অর্থ ব্যয় করেছেন, কিন্তু আপনাকে কিছু অংশ মানুষ আপনারই দলে আপনাকে চাইছে না, কারণ কি?
একটা কথা বলি, তৃণমূল যারা করছে, যারা তৃণমূল পুরনো তৃণমূল তারা চাইবে, যারা আগেও তো বর্তমানে তৃণমূল তারা চাইবে কি জানি না, কিন্তু দলের পিছনে আমি দল ছাড়া কিছু বুঝি না। আমি একটা ব্যবসা করি, কাজ করে খাই। আমি এই দলের কাছে দুটো টাকার জন্য আমি দল করতে আসিনি। আমি মমতা ব্যানার্জি অভিষেকের চিনি, তাই ওরা দায়িত্ব থাক, আমি খুশি। যত খরচা হয় আমার বুথে আমি খরচা করি, অঞ্চলে বিভিন্ন জায়গায় খরচা করে বসি, গরিব মানুষের কাছে দেখি। এবং এই দলের এই অঞ্চলের দায়িত্ব একজনের দেওয়া উচিত, তা দল চিন্তা করবে আমাদের।
না, তবে তবে অন্তত এইটুকুই আমাকে ক্লিয়ারলি বলুন, দলের জন্য যারা পরিশ্রম করছে তাদেরকে জায়গায় দেওয়া হচ্ছে না। CPIM থেকে এসে তৃণমূলে মস্তানি করছে আর তৃণমূলের লোক জায়গা পাচ্ছে না।
এটা আমি বলতে পারবো না, কারণ আমার দলের উপর নেতা, ব্লক নেতারা জানে কে কি করছে। দল আমরা এই যা করছি, দল করছি, দল নিশ্চয়ই মমতা ব্যানার্জি দেখছে, কেউ দেখুক না দেখুক অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি দেখছে।
24-এ লোকসভা নির্বাচনের পরে আমরা দেখেছি আগে যতটা উন্নয়ন হয়েছে, এই 24-এ লোকসভা নির্বাচন আপনার এমপি বাপি মহাশয়, বাপি হালদার, তিনি আসার পরে একটু উন্নয়নের জোয়ার বয়ে গিয়েছে তো।
আমাদের অঞ্চলে বহুত কাজ করেছে, কাজের শেষ নেই। বাপিদা আমাদের যোগ্য প্রার্থী, যাই হোক বয়স কম, উনি আমাদের থেকে মনে হয় ছোট বাপিদা। আমার আর বাপিদা বয়স একই বয়সে হতে পারে, আমি এক বয়স জানি না বয়স কত। আমার তো 38 বছর বয়স, 38 প্লাস, 39 বছর বয়স আমার, 40। তাহলে বাপিদা যা করছে, ছুটছে, আমার মনে হয় অভিষেক একটা সৈনিক, পিছনে যেরকম গার্ড দিয়ে গাইডলাইন থাকে সেরকম করছে বাপিদা। বাপিদা আমরা দেখছি খুব ভালো মানুষের, জনগণের নেতা বলা যায়। এরম বাপিদা আমরা এর আগে অনেক এমপি ছিল, এরকম এমপি দেখিনি আমরা। বাপিদা যা করছে আমার বুথে করে কাজ।
তো আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তৃণমূল Congress এর এক সদস্য এবং সৈনিক। আপনার বুথের দিকে যদি লক্ষ্য করি আমরা, দক্ষিণ সারেশবেড়িয়া শঙ্করপুর অঞ্চলে আপনার বুথ রয়েছে 100 নম্বর বুথে কতটা কাজ আগে বেড়েছে?
আমার বুথে এই পাড়ার সমাধানের কাজ সীমিত কাজ হয়েছে। এই 2008-এ মানবেন্দ্র দা ছিল আমাদের অভিভাবক। মানবেন্দ্র দা 2008-এ উনি জেলা পরিষদ মেম্বার ছিল, উনি আমাদের বুথে টাইম কল এনে দিয়েছে, উনি আমাদের বুথে 5টা ট্রান্সফার এনে দিয়েছে, উনি আমাদের ডবল রাস্তা করে দিয়েছে। বর্তমানে এই পাড়ার সমাধানে একটা ড্রেন হয়েছে, সত্য কথা, মিথ্যে কথা বলে আমি কালিতে মার্কিত করতে পারবো না। আমাদের ড্রেন করেছে, আর দুটো টিউবওয়েল বা তিনটে টিউবওয়েল করছে, আর লাইট রাস্তাঘাট করবে, পথশ্রী একটা রাস্তা দেবে। আমাদের ব্লক সভাপতি অভিভাবক দলের একটা ভাবমূর্তি মথুরাপুরের ওয়ান ব্লকে আমাদের মানবেন্দ্রদা খুব ছুটছে মানুষের জননেতা হিসাবে। আমাদের বুথে কাজ দেবে বলেছে বিধানসভাকে, আমি চেয়েছি আপনি মানবেন্দ্রদার কাছে বা বাপিদার কাছে কাজ ওনারা দেবে, বুথে মানুষ ভোট দেবে কাজের নিরিখে। যা বুথে অবস্থা আছে যে মানুষ হাঁটা চলা যাবে না, এটা সবাই ঘুরে দেখে গেলে খুব ভালো হয়। এটা বললে খারাপ হবে, কিন্তু বুথে সত্যি মানুষের রাস্তাঘাটের জন্য খুব প্রবলেম আছে আমাদের।
তো আমার সঙ্গে ছিলেন মানে তৃণমূল Congress এর এক সৈনিক, লড়াই করার সৈনিক, বিভিন্ন সময় বিভিন্ন মিটিং মিছিলে তিনি হেঁটেছেন যেমন, তারপরে অর্থ ব্যয় করেছেন। কিন্তু যেটা আর কি আফসোস, যে জায়গাটা যাওয়ার কথা কিছু অংশের মানুষ যেটা ক্লিয়ারলি চাইছে না, তবে বেশি অংশের মানুষ হতে চাইছে, কিন্তু উপরে যারা রয়েছে তানাকে মেনে নিতে পারছে না যে উপরে উঠে এসে কাজ করুক, কারণ কাজ করলে অনেক মানুষ সাথ দেবে। এনার বুথে এখনো পর্যন্ত সেভাবে উন্নয়ন হওয়া দরকার হয়নি কিছু মানুষের জন্য, যে অভিযোগটা করে গেলেন। তো সকলে ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেল
কিছু মানুষের জন্য আমাদের বুথে কাজ দেবে বলেছে মানবেন্দ্রদা ব্লক সভাপতি, আমাদের বুথে কাজ পদশ্রী কাজ দেবে, পাস হয়ে গেছে, ইঞ্জিনিয়ার এসেছিল, কাজ হবে। আমাদের বুথে পজিশন খুব খারাপ, রাস্তাঘাট। অনুরোধ করে বলছি মমতা ব্যানার্জি
না, এর আগে তো একটা কথা পয়েন্ট, এর আগে তো আপনাদের বুথে স্যাংশন হয়েছিল, তো আপনার বুথে 2 কিলোমিটার রাস্তা যেটা হওয়ার কথা ছিল সেটা।
কাজ হয়েছে, হবে, সেটা হবে। আমিরপুরে ওই 1 কোটি ওভারে টাকা কাজ করেছে, তারপর চৌধুরী চক মোড় হইতে ফৌজপুর মোড় পর্যন্ত কয়েক কোটি টাকা কাজ করছে আমাদের মুখ্যমন্ত্রী অনুদানে। সুন্দরবনের কাজ বিভিন্ন জায়গায় অঞ্চলে বাপিদা এসে আমাদের সকল অঞ্চলে প্রচুর কাজ হয়েছে। শুধু একটা বুথে কাজ হয়নি বলে কাজ হয় না, আমাদের বুথে কাজ দেবে, কাজ হবে।
সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।